পম্পা জানে রিলায়েন্স কোথায়? তো সকালে জমা দিনছ না আসলে? আরো লিখবি।
আরো নিবে কেন?
হুম হুম না, আরো লিবো নি, আমার যেমনটা পছন্দ সেইটাই নিব নিয়ে।
দুটা তো হয়ে গেলে তো আবার কত নিবে বাবা?
এই পম্পা এদিকে এদিকে এসো পম্পা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন এই যে আমি এখন থেকে ভিডিওটা আরম্ভ করলাম, সকাল থেকে করি নাই বাড়িতে। এখন আমি বাস স্ট্যান্ডে এসেছি, আসানসোল যাব আর টুকিটাকি কিছু বাজার করতে। বৌমা, আমার বড় ছেলে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি বাসে, বাস ধরবো আসানসোলের। ওর বাবা গেছে গাড়িটা রাখতে। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। হাই হ্যালো কোথায়? হাই হ্যালো কোথায়? বাসে চেপে গেছি আমরা। এই যে মোহনে এসেছি আমরা এখন। এই যে বড় বউ আর আমার বড় ছেলে আর ওর বাবা এসেছি, আমরা চারজন এসেছি। এই যে প্যান্ট নিতে ছেলেটার আর বৌমায়ের কিছু কাপড় চোপড় নিতে। আর ওই যে ওর বাবা, ওর বাবা প্যান্ট পছন্দ। এখন মোহনে এই যে চুড়িদার দেখছি বড় বৌমায়, দেখি পছন্দ হয় কি না। না পছন্দ হলে রিলায়েন্সে যাব। হ্যাঁ, পছন্দ মতো রিলায়েন্সে ভালো পাওয়া যায়। পম্পা মুকুল টাটা বাই বাই কিছু তো করো, বলছেও না, হাসছেও না, কিছু না। এইদিকে এইদিকে বল, কি খাবে ভাত?
এইখানে যদি পাঁচটা বাজে দিলে তাহলে তো বাজার যাবো কি করে বলো?
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, এই যে এখন আমরা বেরিয়ে গেলাম মোহন থেকে। মোহনে পছন্দ হলো না, হ্যাঁ এখন সব জিনিস বেরিয়ে গেছে ভালো ভালো। হ্যাঁ, আর কি থাকে ভালো ভালো জিনিস। এখন আমরা যাব রিলায়েন্সে। রিলায়েন্সে কিছু দেখবো চুড়িদার কীরকম এসেছে, হ্যাঁ কাপড় জামা। তারপরে ওখান থেকে কিনে তারপরে আবার বাড়ি যাব। এই যে চললাম হেঁটে হেঁটে রিলায়েন্সে। পম্পা জানে রিলায়েন্স কোথায়?
লাল শাড়িটা বার করতো।
পম্পা এদিকে ভালো, একটু দেখাও ওই ব্যাগটা দেখাও,
চলো।
ব্যাগটা বলছি দেখাও। হচ্ছে
ও তো কি নিয়েছে মনে হয় এলইডি টিভি।
কম গেলি রে, আর
বলছি এখন চলতে চলতে লাও না বাস।
হ্যাঁ জুতোর দোকানে বসে আছি। এই যে এখন শ্রী লেদার এসেছি, জুতো নিচ্ছে তিনজন, যেয়ে আমি বসে আছি। হ্যাঁ, জিনিসগুলো বলছি আমার আরও নিতে হুম হুম না আরো নেবো না, আমার যেমনটা পছন্দ সেইটাই নিলাম না।
আরো নিবে কেন? দুটো তো হয়ে গেলে তো আবার কত নিবে বাবা?
হ্যালো বন্ধুরা, এবারে বাড়ি চললাম।
ঠিক আছে তাহলে ঘুরে দাও।
এই যে বাজার করেছি কিছু কিছু, হ্যাঁ পরে দেখাবো একটা ব্লকে, ব্লগ করে দেখাবো আপনাদের। এখন তো সব দেখাতে পারলাম না, অনেক ভিড়, প্রচুর ভিড় আসানসোল বাজার। বলো গো, ফোন করা ইয়া ভিডিও করা মানে অসুবিধা খুব। হুম, বাসে চেপেছি এখন।
পনেরো টাকা।
খুব সুন্দর
আগে তোমার আগে তো আমি বল দিকে না গোটা গাড়ি চল আগে চলে বাবু, চল আগে চল।
উঠাবো, মিউট করা আছে। জামা কাপড়ের দোকান আসবে না লোক গিয়া বাজার যে। হ্যাঁ চলো চলো, জল পড়ছে, বাসে থেকে নামলাম, বাসে থেকে নামলাম, এই যে জল পড়ছে, প্রচুর জল পড়ছে। এই যে বন্ধুরা দেখেছেন, ওর বাবা গাড়ি স্ট্যান্ডে জমা দিয়েছে গাড়িটা, এখন গাড়ি আনতে যাচ্ছি আমরা, তারপর আবার বাড়ি যাব স্ট্যান্ডে নিয়ে গাড়িটা। তো বন্ধুরা এই যে কি ওদিকে, হ্যাঁ গো, তো সকালে জমা দিনছ না আসলে?
না না, রাস্তা ছিল না।
হ্যাঁ পুজো পুজো, হ্যাঁ পুরো ভিজে গেছে, জল পড়েছে, এই যে পুরো। বাজছে পৌনে নটা বাজছে। হ্যাঁ এসে মোবাইল চলছে, ভিডিওটা শেষ করি। এই মাত্র আমরা বাড়ি এলাম বাজার করে। আজকাল ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, পৌনে নটা বাজছে। আজকাল ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন। আজ যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে নাই জ্যোৎস্না ওয়ার্ল্ড চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই। থকে গেছি বলতে মন দিচ্ছে।